আল্লাহ যাই দুই ভাই সমাধান খানটা করিয়া দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ভালো আছেন মেসাব?
আলহামদুলিল্লাহ।
খান থেকে মেসাব?
আইলাম আপনার লগে তোরা দেখা করতাম, আপনি শুনলাম গুয়াহাটিতে আসলাম তো।
জি, আমি তোরা গুয়াহাটি খাবো আসলাম।
আচ্ছা, তো কত হইলো, আমি একটা মাতলই আইসলাম আপনার কাছে, কারণ আপনি মসজিদের লগে একটা জড়িত আছে আর গাঁর মানুষে আপনার মা তো শুনুন, আর ওই হিসাবে আমরা হিলাল যেন আর তার বড় ভাইয়ে বড় একটা মানে বিবাদ লাগছে, আর বিবাদীকে মিটে না এমন লাগে তারা দুই ভাই দুই দুশ্মন হয়ে গেছে।
জি জি জি, কই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি ওখান গিয়া বইয়া যদি সুন্দর শেষ করে দেন তে আমরা সোয়াবর মালিক হইলাম, আর তারা দুই ভাইয়ের মিল হইল।
এটা তো বহুত সুন্দর কথা, খুব ভালো মাত লইয়া আইছ। তে তারা দুই ভাইয়ে বিচার মানুননি?
তারা দুই ভাইয়ে বিচার মানবা, লাইনে পড়লে তো বিচার মানতা না কেন।
তে কাম করেন আপনি, ইলা যদি তারার খুব অশান্তি চলে বা ভুল বুঝাবুঝি চলে, এটা নিশ্চয় ভুল বুঝাবুঝি হইব।
জি জি জি
ইলা যদি ভুল বুঝাবুঝি চলে তা আপনি এক কাম করেন, তারা দুই ভাই থেকে তারা বিচার যদি মানে তে ডেটে লইলেন, ইনশাল্লাহ আমি বাড়িতে আছি, তিন বইয়া শেষ করে দিলেন
জি, ওটাও ভালো, আর ওটাও ভালো।
নাকি না? জি
তে আর আপনি ভালো আছেন তো?
জি, আল্লাহ রাখছেন।
আচ্ছা, দোয়া করবা, দেখিয়া খুশি হইলাম বা কাকদিনে দেখলাম।
জি, আপনি তো জি, আপনি আমার খবর দিবা, আমি আসি, ঠিক আছে?
তাই জি আচ্ছা, আইতে আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর খান থেকে
আইলাম আজে,
ভালো আছেন? আল্লাহ জি খুব
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খবর কি? আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছেন আলহামদুলিল্লাহ।
তো আপনি বুঝলাম মানুষ কিতা আর মারতাম, তারপরে মাটিতে লাগে।
জি জি একশো বার
দেখো একটা জিনিস ওটা হইয়া আমি ভাইয়ে মনে দুঃখ নেওয়া, ঝগড়া করা এটা পালাম। আপনি ভাই হইল আপন রক্তর বাদ হ্যাঁ ভুল করিলাম, আপনি বড় হইয়া আপনি ভুল করতেন, আপনি আমার কথা খারাপ পারেন।
না না খুব খুব
আমি মসজিদের প্রেসিডেন্টও হয়েছি, আর আপনারও কথা আইছে যে আপনি রাজি হয়ে যায় দুই ভাই ছোট বেজাল, এটা ভুল বুঝাবে যে এটা বড় বেজাল না, আর ওখানটা বইয়া সুন্দর শেষ করিলাই ভালো।
সুন্দর মাত মাতিছিল তখন, কিন্তু হে তো এটার আপনার তো লইয়া গেলাম না, আপনি দেখছেন না হে তা মাত মাতিল, ও তার মাঝে আর শেষ কিলা কিতা করতাম।
আমি দেখছি
আচ্ছা তবু আপনার মাতিতরা আর প্রেসিডেন্ট সাহেব যখন কইছেন তো অসুবিধা নাই, আমার তো কোনো অসুবিধা নাই।
আপনি যে আপনি যখন করা আছে গুছা হইলাম হারাম, হে গুছাত মারতিছে, কথাটা বুঝছেন? হয়তো মনে গিয়া দেখো না ইলা কিচ্ছু নাই, তার লাগি আপনার কাছে আমার অনুরোধ, আপনি রাজি।
ঠিক আছে হইব, আপনার জেলা কইবা আমার আমার কোনো আপত্তি নেই।
বড় খুশি হইলাম আপনি জানেন যে হইছেন। আর এখন হিলাল ভাই গেছে গিয়া মাতি মোহন যে
জি আচ্ছা, মাতিয়া দেও তার লগে, এটা তো আপনার তো বুঝবাই তাহলে মাতিয়া দেও রাজি হইতে আমার কোনো অসুবিধা নাই। আচ্ছা তাহলে শেষ হোক, আমি তো শেষ হয়ে গেলে তো বালা।
জি আবার আর আর বালা বালি আছে আর উঠি আর কিছু যায় না, আর দিন খাই মই আপনি দোয়া করবা।
জি বালা আল্লাহ কিছু খাইতে না, ওলা খালি বুকে দিতে জি আচ্ছা ইনশাল্লাহ।
আইতে সালাম আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
হিলাল ভাই, ও হিলাল ভাই।
জি সালাম আলাইকুম। মেসাব নি আউকা করে দিয়ে।
জি ওয়ালাইকুম আসসালাম। জি না, এখন করো যাইতাম না, এখন আপনার লগে একটা মাত হলো জরুরি মাতিয়ে যাই কি। তো আপনার কাছে একটা মাত লইয়া এলাম, একটা প্রস্তাব।
জি হোক,
আপনি কি তা প্রস্তাব করে রাখবেন?
প্রস্তাব তো রাখা আপনি হোক, আপনি শুনি পয়লা ওনার বাদে প্রস্তাব রাখুন রাখতাম না হোক।
আচ্ছা, আপনি আর আপনার বড় ভাই যেটা যান মানে ঝগড়া, এটা জিনিস ঝগড়া জিনিস রাখা ভালো না।
জি জি জি
আমি মসজিদের প্রেসিডেন্টও গিয়া কইছি, আর বেশি মানুষও কইতাম না, ঘরের ভিতর মাল ঘরের ভিতরে শেষ হয়ে যাবে।
আচ্ছা হোক।
ওখানে মানে আমরা কালকে বইয়া আমরা সুন্দরে শেষ করি দুই ভাই বেজাল রাখা বালা না। আর মুসলমানের হইলেও গুছা হারাম, এটা খালকু হ্যাঁ কোন সময় হঠাৎ মরি যাইব, গুছা লইয়া মরতো নি।
আপনার তো কইছেন ঠিক আছে, আমি তো রাজি হয়েছি হইতাম না, তবে তার লাগে আমার বিচার উচার এটা এটা হয়ে যায় তাই কিতা মাত্র আমি বলি না, আমি তার লাগে বিচার উচার এটা বুয়াত নাই খারাপ পাইবান
আপনি আমার আপনি আমার কথাটা শুনুন, মাথাটা শান্তি করো। আপনার বড় ভাই দোকান হইতে পারো, আর ইনো আর এই বিষয় নিয়ে আর কোনো কিছু মাত্র
না না তাই কোন কোয়ালিটি মানে তাই দিলা মতলবি মানুষ, তার লাগে তার লাগে বালা মাত মাতিল তাই গরম এটা এটা মানুষের লাগে আমি কোনো বিচার উচার নাই।
আমরা আমরা আছি তো, আপনি শুনুন, আমরা আছি, উপযুক্ত বিচার করিয়া দিব, উপযুক্ত বিচার করিয়া দিব। আপনি একটা বার হা করুন।
তাই তাই ন কিতা কইছেন
তাই আলহামদুলিল্লাহ, তানোর মনও তো কিচ্ছু নাই, এখন আপনার মনও রইল, তারপরেও আমরা বিচার সুন্দর শেষ করে দিব।
ষোলো না যদি বিচার করে দেন তাহলে আচ্ছা ঠিক আছে, নাহলে আমি তা বিচারও নাই।
হম, ষোলো আনা বিচার করে দিব। তা আপনি তো হা কইছেন।
জি আচ্ছা দেখো খরক
আচ্ছা, তা কালকে আমরা বই রইব একবার, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে
তাই আই না এখন না, আর দিন আই.
তো করাই দিয়া এখন না।
তা আই, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা আসসালামু আলাইকুম।
বিলাল নিবা?
জি আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি।
আচ্ছা, তোমার যে কইয়া রাখছিলাম যে গাঁও দুই তিনজন মানুষকে হইতা হিলাল আর তানোর ভাইয়ের বিচার হন্তা সুন্দর শেষ করে দিলে এটা ভালো হইব না?
ও মেসাব কইসলা তো ঠিক আছে, আমার বুঝছো না কিতা বেড়া সেরা গেছে গিয়ার এটা কেউ কইতে পারছি না।
আচ্ছা, সময় পাইছো না কইছো না, কালকে বিচার গই জিও, কালকে অন্য জেলা হোক তাকিও, কারণ দুই ভাই বেজাল খানটা যদি আটাই দেই বিচার তো আমরা মুসলমানের লাগি হারাম না, কথা লাগে যখন সুন্দর শেষ করে দিলে তো তাকিও মিস করিও না, বুঝছো না?
জি কালকে বিচার নেই। জি আচ্ছা জি আমার আসতে লাগবে না স্যার।
ওই থাকতে লাগবো। ঠিক ঠিক আছে, ওয়ালাইকুম।
জি আচ্ছা জি আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ মেসাবে দেখি তা শুনাইলে আমার তো মাথা খারাপ করে দিলা। সারা তো দরবারের মূল খুঁটিলাম গিয়ে আমি, এখন নিয়ে আমার উপরে সারাটা পড়ে যায়। ইয়া আল্লাহ আমি কোনবাই যাই এখন? বিচারে তো আমি গেলে তো সারা তো আমার উপরে পড়ে যাইব। ইয়া মালিক রে, বাসার কোনো লাইন নাই, সারা বেড়া তো আমিও করছি। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ।
মাশাআল্লাহ, তে সবাই শুননি
আমরা তো এই নাই গেলা, আর হইছেন আমরা হিলাল ভাই, ও আইছে, ও ও আইছে।
এ বেটা কেন আইসানি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ওটা ভাই হিলাল অত দেরি কেন?
ও তোরা বিজি আসলাম, ও আইছে, ও তোরা খাম রেস করিয়া আমার তো যায় না।
ভালো বলে আছো না?
জি আল্লাহ রাখুন বাবা।
তে মা হিসাবে আরম্ভ করেন, আপনারা তো জান না সব।
আপনি মসজিদের প্রেসিডেন্ট, আমি আপনার উপরে দিলাই। তবে যাওয়ার আগে একটা কথা কই, দুই ভাই বিচারটা সুন্দর করে ষোলো আনা দিলাই, কারণ এনে এনে গেছিলাম, তাই কথা।
মা তো হইছে কিতা খালি শুনি তোমার দুইজনের ওলা মুখ কালা খালি আর গমসম আমি আর বাই বাইয়ের মাঝে এটা তো জিনিস সুন্দর না। আর ওদিনও বাজারও দেখছি হবাই একজন আর হবাই একজন, তো এটা জিনিস তো বালা নাই। এটা মানে মন খালা খালি লইয়া তো আমরা তো আইস সব দুনিয়ায় একদিন আছি আর একদিন যাইব গিয়া। ওখান যারা সুন্দর হয় ওখান তো শেষ করিলাই আমরা। কিতা কো হিলাল বা
জি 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 শেষ করতা তো।
আদিল কিতা কো?
ও বিলাল,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
বো এই নামটা
এই বেটা কে? ও আচ্ছা আচ্ছা, বো বো
জি না আচ্ছা আমি আছি।
বো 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 কিছু না, বো বো। মা তো হইছে হিলালটা কই আর ফয়লা তোমার কিতা দুঃখ ভাই কও সাইন।
জি হোক। দুঃখ আর কিতা কইতাম, যখন বইছেন যখন তো খোয়া লাগে। তাই তো একদিন দেখি তো বাইরেও আসলা, আপনি তো জানেন তাই বাইরে আসলা।
আচ্ছা আচ্ছা,
যখন বাইরে যখন আসলা গড় খান তো চালাইতে লাগে, তাই না আসলা যখন আমিও তান হুরুতা মুরুতা সারা চালাইয়ে গেছি, তান পয়সা করি ফাটাইছন, সুন্দর মতো চলছে, হিসাব কিতাব করে রাখছে। যেই মাত্র বাড়িতে আইলা, আবার বাদেও তো বেশি দিন গেছে না, ধরো পাঁচ ছয় মাস গেছে, স্বার্থ শুরু করে দিছন। কোনো মাথা কান যদি লইয়ে যায়, ছোটো মোটো মাত বালা মাথা কান যদি লইয়ে যায় যে তাই কেন না বুঝিয়া শুরু করে দেন চিল্লানি, বুঝছেন না? আর যদি দেখুন যে অন্য কোনো সময় আর এক মাথা কান লইয়া দেন তার স্বার্থ ভালো হইব, তাই যদি কেন বুঝে ওইখান লইয়া আরো আমি কইবা না ঠিক আছে এখান তো ভালো জিনিস এখান তো করতে, ঠিক আছে। ওই ও কোয়ালিটির মানুষ কথা করে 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 জায়গায় জায়গায় খালি আমার নামে খালি আমি বাদ আমি ওটা ওটা কইতে বেজান কইতো, কুড়িয়ে গো বিয়া দিলা কইলা না, কুয়া গো বিয়া দিলা তাইন কইলা না। ওই দিন সিন্নি এখান কর্তা ওয়াইয়া কইতরা আমার কইবার সময় তাইন কইতরা উঠিয়া যেন সিন্নি এখন করতাম বাইরে তো খোয়া লাগবো, বাইরে খোয়া লাগবো কইয়া তাইন কইতরা এখানে আমার সিন্নিটা করতে অতনি গেল ফুলি গেল খোয়া গেল বিয়া কোনো তাত খোয়া না, আমি গেলে কলতা টাটা পড়ে যাব কলতা দিয়ে হয়ে বুঝছো না? ওইখান যখন কইছিল আমি কইলাম বলে এইখানে আমার আর কইবার দরকার, ওটা গেছে যখন সিন্নি কেন লাগে দোয়া কবুল হইতে করে এখানে খোয়ার তোমার দরকার নেই, এখানে তো আপনার চালাই যেতে পারে। মেসাবার কইলাম আপনার তো কুলাই নকা ও তাহলে কিছু মাত কাটাকাটি হয়েছে, বড় দুঃখ লাগছে। একদিন দেখি চললাম আর বাড়িতে আবার বাদ থেকে ও তা মাত লইয়া সামান্য স্বার্থ করে মাত লইয়া ও স্বার্থ যখন লাগি যায় ও ওখান লইয়া মাত লইয়া দরবার দিয়ান এখন তাই আমার বালা হয় না, বালা হয় না এখন তান আমি গুলাই
আর কিছু আছে নি?
ও তাও মাতার কিচ্ছু না।
আচ্ছা, আপনার মনে কিনা দুঃখ সুখ আছে আপনার প্রেসিডেন্ট সাহেব?
লোক দুঃখ হইল গিয়া আমি যারা বিদেশ আসলাম পয়সা করে পাঠাইছি, তার কাছেও পাঠাইছি, এই বাড়িগুলো সব দেখাশোনা করছে ঠিক আছে, কিন্তু এই পয়সা দেখি হে নিজে না নিয়ে পারে। হে একবার বাইক লইতো কইলো আমারে, ও তো আমি পয়সা দিলাম, এ বাইক লইলো গিয়া। এখন তার মাথায় বুঝলা সারা আমি পয়সা নিজে গিয়া খাইলে হে কিছু
ও দেখুন আপনি তাই মিছা মাতির কথা কান দেখুক তাই দেখুন আমি বাইক লইছি আমার পয়সা দিয়ে, এখন কইন তাই দিছন ও তাই তাই যে তাই তোরা দমলকা তোরা
কেন তুই তুই লইছত না বাইক তোরা দিছি না পয়সা আমি
আচ্ছা বইয়া মাতো, বইয়া মাতো।
তোরা দমলকা আমি এখন তাই
কেন আমি পয়সা দিছি না, বেজান পয়সা পাঠাইছি কিতা একবার কি সারা কিতা আমার ওদিন খাইলিছুন নি।
ঠিক আছে তো একটা পয়সা সিস্টেমে দিছন দশ হাজার বিশ হাজার দিছন, ও ও সিস্টেমে তাই তাই গড় খান চালাই গেছে।
আচ্ছা আচ্ছা, ব ব ব ব ব।
এখন এক থেকে বাইক লইব কিলা আর গড় বানাইব কিলা কোন চাই।
আচ্ছা, আপনার দুজন বই বক ব, হিলাল ব, হিলাল ব।
ও ও দেখুন দেখো আমি মাছ লইলে আমি যদি মাছ যদি লই তো খবর লাগে যে আমি বলে মাছ লইলেছি বড় ওইটা কি
শুনো, তুমি তেন যে ওই যে উবাইয়া তর্কাতর্কি খড্ডায়, হ্যাঁ চ্যালেঞ্জ খড্ডায়, তুমি তেন যদি ইলা তর্কাতর্কি করতে আমরা রেখে লাগিয়ে আনছো।
জি জি
আমরা আইছি দুই বাইরে সুন্দরভাবে মিলাইয়া দিতাম, ওখান যারা শেষ হয় দুই ভাবে দুই ভাই সুন্দরভাবে চলতায়, আমরা ওখান ফালাই আইছি। আর তুমি যখন শুনছো হয়তো এই বেটায় মাতি শুনো না এখান, আর তুমি যখন শুনছো হয়তো এই বেটায় মাতি শুনো না।
জি জি
তুমি মাছের মাটি কান খানো শুনলাই,
ও তোমার ও বিলালে কইছে ইয়া।
তুমি খানতেই শুনলাই।
ও তো ও তো বিলালে কইছে।
আচ্ছা মাসা আপনি তো মাতো কান্তুরাই।
এই এই বা নাটার গুরু অনবা শুনো, তোমার তনের দুইজনের মাঝখানো নানি উন্দুর
জি
উন্দুর আমার উন্দুর আমার উন্দুর হামাইছে
হামাই গেছে নাই মেসাব কিতা কইন, উন্দুর হামাই গেছে। তোমার দুইজন নানি অন্য একবার মাতিছে আইয়া, অন্য একবার মাতিছে, আর তুমি তোমার তুমি নিজের চোখে দেখছো না, তুমিও নিজের কানে শুনছো না। আর দুজন খালি মানে ফুলর আয় ফুলর আয়, আর বাই বাই বাজে খালি মানে দুশ্মন দুশ্মনী খালি ফয়দা ওর।
খালি তো হ্যাঁ ইয়ে লাগাইছে, আপনাদের দুইজন ফুলিছে।
শুনো, তুমি তাই দুই ভাই ইলা মানুষ নাই, তুমি তাই খুব বালা ফ্যামিলির মানুষ, তোমার তানোর পূর্বপুরুষরা আমরা চিনি, সব রে চিনি, বুঝছো না?
জি জি
তুমি তো এটা খান বরছইন, খান বরিয়া ওলা করছইন, হ্যাঁ এটা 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 জিনিস ভালো নাই। এখন অন্য লগে মহব্বত থাকতো, মায়া তো তোমার কিতা বাইর জরুরি না নি?
জরুরি ভাই।
তোমার কিতা বড় ভাই লাগে না নি?
একশো না ভাই, ভাই তো লাগে তো, ভাই লাগে।
হ্যাঁ তো উঠো দুজন, উঠো উঠো, উঠে আমি কো বলে আমি ভুল বুঝছি, কো বড় ভাই তাই
হয় আমি ভুল বুঝছি ভাই।
আচ্ছা ভাই, আমিও বেজান স্বার্থ করে করে লেছি কিবান।
বুকুত লাগাইয়া মাফ করে দাও।
আচ্ছা আচ্ছা না ধরিস না তুই আর ওখানে দিলা শেষ করলে রে বাবা।
না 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 ভাই ভাই আর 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 এটা আর
হয় আর ইলা হইতো না ভাই।
আর প্রেসিডেন্ট সাহেবের মাঝে কি এখন কথা কই, খুব খারাপ লাগে যে আরেকজন মানুষ এই যেন দরবার লাগায় যে ও মানুষটা শাইস্তা করো।
তুমি ভাই, তুমি ভাই, অন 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 খানা ধরো, খানা ধরো, বউ বউ বউ।
আচ্ছা আমি আর ইলা কোনোদিন করতাম না দাদা, বুঝছেন না?
হ্যাঁ তুমি আসস কেন?
আমি বুঝ
আসিস না, মুখ কালা করে কো, ভুল করছো আবার আসরে দাঁত মেলারে
আমি বুঝছি না এটা মানে দুজন কিতা কিতি কইছি মানে
কিতা কিতি না, তুই জানোস নি কত বড় তুই গুনার কাম করছ? হ্যাঁ চুকলিবাজি কত গুনার কাম তুই জানোস নি? হয় তার কোনোদিন করতাম না,
যে আমি আর এটা কোনোদিন করতাম না।
ভুল করছ মানছত নি কান?
ওই আমি ভুল করলি, আমি জানি জানছি না যে এতটুকু মানে এটা কয় যে অত বড় দরবার হয়ে যাবে, তার লাগিয়া বোধ হয়।
এগুলো চুকলিবাজি এটা জিনিস বালা নাই,
দুই বাইরে দুই কুড়াল বানাইয়া রাখি দিসলা।
এটা বালা নাই, বুঝছত নি? এটা জিন্দগি করিস না।
জি।
তে প্রেসিডেন্ট সাহেব আপনারও বেজান খামখাজ আসলো।
তে আমরা উঠি, হ্যাঁ আর সুন্দরভাবে চলো তুমি তাই না, একে অন্যের লগে মহব্বত রাখিও, আর এক ফ্যামিলিত এক লগে মিলিয়া চলিও, কেউ আঙ্গুল উঠাইতে পারতো না তোমাদের, মানুষের কথা শুনিও না, ঠিক আছে?
জি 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 আর শুক্রিয়া আপনারে, ধন্যবাদ দিয়ার, আপনিও মনে করেন টাকায় মনে করেন,
তাই কি আমি না না এটা কিছু না,
আমরা মিলাই নিছি আমরা ভাই, ওখানে ভালো লাগছে।
আর খাস করে আমরা ইমাম সাহেব টাকায়।
খুশি তো তুমি তাই।
জি জি ইমাম সাহেব আমরা।
যাই হোক,
তো ভিউয়ার সকল আপনারা দেখছেন আমরা পার্ট ওয়ান, পার্ট টু, আর আজকে আমরা পার্ট থ্রি শেষ করছি। তো ভিউয়ার সকল আপনারা এই ভিডিওটা দেখিয়া বুঝতে পারছেন যে দুই ভাইয়ের মাঝে কিলা ভুল বুঝাবুঝি হয়। আমরা এটাই আপনাদের বুঝাইতে চাইছি ভিউয়ার সকল, দুই ভাইয়ের মাঝে কিলা ভুল বুঝাবুঝি হয়, তৃতীয় পক্ষের মানুষ আইয়া কিলা খান বরে, তৃতীয় পক্ষের মানুষের কথা শুনিয়া এক ভাই আর এক ভাইয়ের কিলা দুশ্মন বনইন, ওখানেও আমরা বুঝাইতে চাইছি। তো সমাজে ইলা বেজান আছে, ইলা মানুষ পাইলে আপনারা শাস্তি দিবা, ইলা মানুষটাকে আপনারা দূরে থাকবা। আমরা ভিডিওটা বেশি ভালো যদি লাগে বেশি বেশি করে শেয়ার করবা, কমেন্ট করা, কমেন্টের মধ্যে জানাইবা আমরা ভুল ত্রুটি থাকতে পারে, আমরা শুধরাইমু। আর আমরা ইউটিউব চ্যানেল আছে Barak Valley Films same নামে, আমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর এই বলিয়ে আমরা এই ভিডিওটা এখানে আমরা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।